বন্ধুরা, আজকে হচ্ছে ওদের কালকে শ্রাদ্ধর কাজ হয়েছে, আর আজকে হচ্ছে লোকজন খাওয়ানো। তাই সকালে উঠেছি, সব ননদের সাথে সাথে বাসি কাজগুলো সব করলাম। এই দেখো সব করেছি, করে ঠুরে তারপরে চাটা করলাম, খেলাম। আর টিফিন কী হবে তোমাদের সঙ্গে শেয়ার করব, আর ওইখানে খেতে যাব সেটাও শেয়ার করবো তোমাদের সঙ্গে। এ খাওয়া দাওয়া আছে, আমরা সব যাব। ওখানে টিফিন হচ্ছে, ওখানে সব হচ্ছে, কিন্তু এখন জানি না বাড়িতে টিফিন করব না ওখানে করব, এখন ঠিক নেই। লজটা অনেক দূরে। ঠিক আছে, আমরা লজে খেতে যাচ্ছি শ্রাদ্ধ। তাই দেখো সবাই চেপে গেছি, নন্দ জামাইরা চেপে গেছে। দেখো সবাই মিলে যাচ্ছি। দেখো সোনু, ননদের ছোট ননদের ছেলে, আর ওই দেখো সোনা বড় ননদের ছেলে, আর এটা মেজো।
ওই কোথা দিয়ে বেরিয়েছে স্যাড সং।
কি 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 কি?
দেখো চলে এসেছি লজটায়। এই দেখো লজে চলে এসেছি, লজে যাচ্ছি।
হ্যাঁ, মাছটা আমরা খেলে হবে না, বাবুদারা খাওয়াবে আমাদেরকে।
হ্যাঁ গিয়ে বলবি। আমার শাড়ি মাড়ি পেঁচিয়ে যাচ্ছে বাবু। এই দেখো আমরা চলে এসেছি লজে। এই যে ননদ, এর শাশুড়ির কাজ আজকে খাওয়া দাওয়া। আমরা চলে এসেছি আর সবাই মিলে বসে পড়েছি এখানে, একটু বসলাম। এখনো লোকজন আসে নাই, তার জন্য লোকজন এখনো আসেনি খেতে কেউ। এখন সাড়ে বারোটা বাজে। হ্যাঁ লোকজন হয়ে গেছে, এখন লোকজন আসতে বাকি। এই দেখো উপরে উপরে দেখো চলে এসেছি, আমরা বসে রয়েছি। আর আমার ননদ আর নন্দ জামাই মাকে মালা পরিয়ে ওনাকে ভালো মতন স্বর্গে গমন যেন করতে পারে ওরা জানাচ্ছে। তা এই দেখো ওরা মালা পরাচ্ছে দুজনে মিলে, ওদের হয়ে গেছে। এবার আমি মালাটা পরাবো এবার মাইমাকে। তা মাইমাকে বলছি যেখানে থাকুক উনি ভালো থাকুক, সুস্থ থাকুক, তা আমার এই কামনা থাকলো। ভগবান যেন ওনাকে ভালো ভালো ইয়ে করুক, জন্মদিক ভালো ব্যবস্থা করুক ভগবান, ওই কামনাই করলাম মাসিমাকে। তা সারা জীবন আমার ননদকে জ্বালিয়ে গেছে, কোনোদিনও একটু শান্তি দেয়নি। প্রচণ্ড কড়া মহিলা ছিলেন, একটুও শান্তি দেয়নি কোনোদিনও। বিয়ের পর থেকেই ননদকে খুব জ্বালিয়েছে প্রচণ্ড। তার জন্য আমরা কিছু ইয়ে করিনি, কিন্তু ভগবানকে বলি ওনাকে যেন ভালো ভালোভাবে ওনার। এ দেখো ওরা ছবি তোলাতুলি করছে দুই বোনে, আমি পাশে বসে বসে দেখছি। আমরা খেতে বসে গেছি সবাই মিলে। এই দেখো দাঁড়া, এই দেখো একটা মিষ্টি মেয়ে খেতে বসছে, কি সুন্দর দেখো। এই দেখো ভাত দিয়েছে, তরকারি দিয়েছে, খেতে বসে গেছি আমরা, খাচ্ছি।
গরম লাগছে।
এই দেখো পটল চিংড়ি দিয়ে খাচ্ছি, ডাল, ভেজ ডাল আর বেগনি, একটা বেগনি।
চারি খাচ্ছি বলে, হ্যাঁ বিড়ি খাবি না, বিড়ি খাবি না, বিড়ি কোনোদিন আগে খেতিস না।
কাকে বলছে?
বাসটা বল।
পাঁপড় দিয়ে দিয়েছে, মিষ্টি দিয়ে দিয়েছে, দেখো চাটনি দিয়েছে।
হুম,
টিপে দেয় এটার মধ্যখানে।
হুম, এগুলো কি কষ্ট বলো, ওদেরকেও তুলে না একটু দিদিটাকে, তাহলে তো ভালো লাগবে দেখতে যে হ্যাঁ খাচ্ছে।
হ্যাঁ হুম, এই দেখো,
হুম।
তাই দেখো খাওয়া দাওয়া প্রায় শেষ হতে যাচ্ছে আমাদের। আর দই মিষ্টি পাঁপড় সবই পড়ে গেছে পাতে। আর দেখো আমি মাছ খেলাম না, রেখে দিয়েছি। আর আমি মাছ বেশি একটা ভালোবাসি না, আইসক্রিমও দিয়ে গেল, তা আমরা তাতে করে খাচ্ছি। এ দেখো খেয়ে দিয়ে আমরা এক জায়গায় যাবো, চলো দেখ তোমাদেরকে বলছি, আমরা এক জায়গায় ঘুরতে যাব। আমরা কি করব বাড়ি বসে। এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা এই কজন ছোটো গাড়িতে মারুতি ধরবে না, তাই স্করপিওতে আমরা চেপে গেছি। তা মাইথন যাচ্ছি, চলো দেখতে থাকো। দেখো রাস্তাগুলো কত সুন্দর, কত ভালো লাগছে। এদিকে রাস্তাগুলো খুব ভালো লাগে, শুধু পাহাড় আর পাহাড়, প্রচণ্ড আমার ভালো লাগে। জঙ্গল আর পাহাড় খুব সুন্দর লাগে, দারুণ সুন্দর দেখতে লাগে। আর এখানে মাইথনে তোমাদেরকে সেই ব্যারেজটা দেখাবো, যেখান থেকে জল ছাড়ে, অজয়ের জল সব ছাড়া হয়, ডিবিসির জল ছাড়া হয়, সেই ব্যারেজটাও তোমাদেরকে শেয়ার করব, দেখাবো। আর ভিডিও করা শর্ট ভিডিও।
এই দেখো।
আমরা চলে এসেছি মাইথন পাহাড়ে। এই দেখো ব্যারেজটা দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখান থেকে জল ছাড়া হয় তবেই বন্যা হয়, খুব টেনশনে থাকে সবাই। আর এদিকে রাস্তা পাহাড় কত সুন্দর। এর আগেও আমরা এসেছি ডিসেম্বর মাসে দু হাজার বাইশে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, কি ভালো লাগছে। আর ওই নিচে নেমে কত ছেলে মেয়েরা সব শর্ট ভিডিও বানাচ্ছে। আর আমার তো প্রচণ্ড ভয় লাগে, আমার উপরে পা মেলে বসে আছি সবাই। আর বলছে যখন তখন জল ছেড়ে দিতে পারে। দেখো ব্যারেজটা দেখো, এই ব্যারেজটা যখনই ওভার হয়ে যায় তখনই জলটা গিয়ে বন্যা হয়। যখন ছেড়ে দেয় এরা জলটা, তখনই অজয়ের বন্যা চলে আসে। আমরা চারদিকে টেনশনে থাকি, আমাদের কোনো ভয় নেই, তবুও যদি যায় বন্যা। দেখো মাইথনে এসেছি, কত সুন্দর। আমার দুই ননদ এসছে, আমার এসছে। দেখো কত সুন্দর মাইথনে, দেখো দেখো কি সুন্দর। দেখো এখানে বেশিক্ষণ থাকবো না, আমরা এখনই চলে যাব। আধ ঘন্টা থাকলাম, বাড়ি চলে গেলাম। আমরা বাড়ি চলে চলেও এসেছি। এ দেখো কি অন্ধকার, সাড়ে তিনটে বাজে। এই দেখো আমরা রওনা হলাম। দেখো আমরা উঠেছি আড়াইটের সময়, আর এখন বাজে চারটে। আমরা বাস ধরার জন্য যাচ্ছি, দুটো বাস পাল্টাতে হয় বাড়ি যাওয়ার জন্য। তা আজকে বাড়ি চলে যাচ্ছি, কালকে শ্রাদ্ধর কাজ ফাজ হয়ে গেছে, তা বাড়ি চলে যাচ্ছি। বাস ধরবো। এ দেখো আমরা বাস বাসে চেপে পড়েছি। এখন পাঁচটা পঁয়তাল্লিশ, চারটে পঁয়তাল্লিশে বাস, তা আমরা চেপে পড়েছি। তা এই দেখো এখন এই বাসটা পাল্টিয়ে আসানসোলে যাচ্ছি। আসানসোল থেকে আবার ঘুষকরার বাস, বর্ধমানের বাস। এ দেখো আমরা চেপে গেছি আসানসোল থেকে বাস পাল্টিয়ে আবার এটা বর্ধমানের বাসে চেপে পড়েছি। আমরা পুরো বাড়ি চলে যাব এই বাসটা, আর কোনো পাল্টাপাল্টি করতে হবে না আমাদের। এ দেখো বাড়িতে এসে সব যত কিছু মরা বাড়ি নিয়ে গেছিলাম সব বাথরুমে রেখে সব কেচে ধুয়ে চান করে আমি এই দেখো চলে এসেছি তোমাদের সামনে। এখনও কিছু খাইনি, তাই দেখো জামা কাপড় সব কেচে রোদে দিয়ে একটুখানি এগুলো সব ব্লাউজগুলো শুকিয়েছে নিয়ে আসলাম। তা আমার ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করে দেবো। আর সারা রাত জাগা, ঘুম হয়নি, বুঝতে পারছো। রাত দুটো আড়াইটার সময় উঠেছি, সকাল সকাল বাড়ি আসার সময় এখানে সাড়ে নটায় পৌঁছে গেলাম।